Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। তো শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে, নতুন বছরের সেকেন্ড দিন। আজকে হলো বৃহস্পতিবার। সকাল সকাল দেখো সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট, কিন্তু খাওয়া এখনো হয়নি, সকালে খাবার দাবার এখনো হয়নি। সকালে ব্রেকফাস্টে কি রান্না করেছি জানো? আজকে রান্না করেছি একদম নিরামিষ চাউমিন, পেঁয়াজ রসুন ছাড়া, হচ্ছে আলু দিয়ে, হচ্ছে আদা কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে সব রকম মিলিয়ে ঝুলিয়ে হচ্ছে ভেজ চাউমিন করে নিয়েছি। আর হচ্ছে মা ওদিকে বৃহস্পতিবারের করছে পুজো। এখানে রয়েছে অনেকগুলো জামা কাপড়, জানো তো, ওগুলো মেলতে হবে। এখন আমার হাতটা ফাঁকা আছে, এখন আমি জামা কাপড়গুলো মেলে দেবো। এই যে, তো সেই জামা কাপড়গুলো মেলবো। আর তোজো দেখো দাঁড়িয়ে আছে, হ্যাঁ মানে ওকে দিয়েছি চাউমিন খেতে, কিন্তু দাঁড়িয়ে আছে ফোনটা নেওয়ার জন্য। কেন বলো তো, ফোন দেখবে আর খাবে। ওদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে, বাপির টিফিন হচ্ছে বাপি এসে নিয়ে চলে গেছে। তোমার দাদাভাই একটু লেট করে যাবে। আর আর কি আর কি আর কিছু না, শুরু করলাম, সাথে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? চলো পরে আসছি, জামা কাপড়গুলো আগে মেলে দিই। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে হচ্ছে সকালের বাসন কোসন যা হয়েছিল সব মেজে ঘষে নিয়েছি। এখন যাব রান্নার জোগাড় করতে। আজকে রান্নাটা আমি করব, বেশি কিছু রান্না না, হালকা হুলকি একটু মাছের ঝোল করব আর বেগুন আলু সেদ্ধ দেবো, এই রান্না। আর ওই একটু লাউ ডাল আছে, ওই সব দিয়ে হয়ে যাবে। তোজো আর মা গেছে, মানে মেজো মা ছোটো মা টুসিরা কেউ তো বাড়িতে ছিল না, ওরা ঘুরতে গেছিলো দেওঘর, ওরা সবাই এসছে, আরে ভোরবেলায় বাড়ি ঢুকেছে। তা হচ্ছে মা পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে নিয়ে বললো যাই আমি একটুখানি গল্প করে আসি। আর ওখানে গিয়ে গল্প করা মানে তোমরা তো জানোই, আসার হয় না, উঠে মানে ওখান থেকে বেরোনো সম্ভবই হয় না, এই গল্প ওই গল্প করতে করতে দেরি হয়ে যায়। তাই মা বললো আমার তো আসতে মানে গেলাম ঠিকই, কিন্তু আসতে তো দেরি হয়ে যাবে, আর দেরি হয়ে গেলে রান্নারও দেরি হয়ে যাবে। তাই বললো যে তুমি রান্নাটা করে নাও, আমি পরে এসে হচ্ছে খেতে মেতে দিয়ে দেবো। তো যাই হোক ভালোই হলো, আমি রান্নাটা করে নিই টুকটুক করে, চলো সাথে থাকো। এইখানে দেখো হচ্ছে মাছের ঝোল, সবজি মবজি কেটে কুটে ভাত হয়ে গেছে। এখানে দেখো ভাতে আলু বেগুন সেদ্ধও দিয়ে দিয়েছিলাম, মাছের ঝোলটা হয়ে গেলেই হয়ে গেল। আর এখানে দেখো ডাল, যেটা গরম করে রেখেছি, ধুয়ো বেরোচ্ছে। আর ওইদিকে দেখো আজকে বাপি কি করছে, তারা তোমাদের একটু দেখাই। মাঝখানে আর আসার টাইম পাইনি, একদমে কাজগুলো করে নিলাম। এখানে দেখো বাপি বালিশে তুলো ভরছে, একটা বালিশ মানে অনেক তুলো বেরিয়ে যাচ্ছে বলে আর একটা খোলস বানিয়ে নিয়ে তুলোগুলো ভরে দিচ্ছে। আর এখানে তোজো স্নান করার জন্য প্রস্তুতি নিয়েছে, স্নান করবে। ঠাম্মির সাথে ছোট ঠাম্মির বাড়িতে ছিল, তো ওখান থেকে এসে এখন হচ্ছে স্নান করবে। তাড়াতাড়ি জলটা ঢাল,
ঠান্ডা কি করে ধরবো?
কোথায় ঠান্ডা? মিথ্যে কথা বলবি না, আমি গরম জল মিশিয়ে দিয়েছি। ঢালো ঢালো, শিগগিরই ঢালো ঝটপট। তোমার দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে। আর এখানে মা এখন বিছানার ওষারটা চেঞ্জ করে নিচ্ছে সব নাবিয়ে। তো চলো, আমার রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কি হয়েই গেছে। ডাঁটা দিয়েছি, ছিম দিয়েছি, আলু আর একটা টমেটো দিয়েছি, দিয়ে তারপরে করেছি ঝোলটা। জানি না কেমন হবে খেতে, কালারটা তো বেশ ভালোই এসছে।
কি করে আমার তো বের করতে আমার অসুবিধা হচ্ছে, তো সামনে রাখবি, কথা বলি শুনি না কেন?
তোকে সাইকেল এখন বের করতে হবে না, ওখানে ভেতরে ঢোকানো আছে।
দিয়ে
এখানে আয়,
দিয়ে ফেলে রেখে দেবে, তখন আর তোলার লোক থাকে না।
খেয়ে যা,
এখানে আয়। এখানে দেখো বাপির, এটা বাপির ভাত তো মা,
আমি সাইকেল এখানে রাখছি আমারটা, তুই যা করবি কর যা,
হ্যাঁ হ্যাঁ
বাপির ভাত দিয়ে দিয়েছে মা, বেগুন ভাতে দিয়ে।
তুই আগে খা, তুই আগে খা।
আর হচ্ছে বাপি দেখো স্নান টান করে দাঁড়িয়ে আছে। বালিশ করা হয়ে গেছে না বাপি?
হ্যাঁ
ও এই যে দেখো বাপি একদম ওষার মোশার করে বালিশ রেডি করে দিল। ঠিক আছে, কত সুন্দর হয়েছে বালিশটা, ভালো হয়েছে বেশ। ওষারটাও করে নিয়ে এসে দেখো কি সুন্দর কুচি দিয়ে করে নিয়ে এসে দিয়েছে বাপি। এটা ওপর ঘরে চলে যাবে, এখন আপাতত এখানে থাক। তুমি উঠে পড়ো, উঠে পড়ো, খাবা তো? ওমা এই ঘরটা ঝাড় দেওয়া আছে, আসনগুলো পেতে নি।
ভালো লাগে না সর, আমি খেয়ে
বাবা তোজো, তোরে কত বড় ল্যাটা মাছ দিয়েছে রে। হ্যাঁ
এটা মাছের কাঁটা খুব শক্ত কিন্তু, খুব সাবধান কিন্তু।
হুম, খেতে ঝুম্পা খেতে পারবো নাকি তোকে অন্য মাছ দেবো?
খেতে পারবি তো তোজো?
দেখ
খেতে পারবে বলছে, ইলিশ মাছই বেছে খেয়ে নেয়। দাও আমি দিয়ে আসছি।
বাপিকে দেখো ল্যাটা মাছটা।
দেখো বাপি ল্যাটা মাছটা
ও কাটনি কাটনি পিস করতে হয় তো।
বড় আছে,
হ্যাঁ, ওরা মাঝখান দিয়ে যদি পিস করে দিত, ওরা কেটে নিয়েছে, ও তো কেটেই নিয়েছে।
এটা গোটাই ছিল। ও মানে মা এখন আমাকে দিয়ে দিচ্ছে মাছের ঝোল। ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও।
তাহলে আমি এইটা নিয়ে নিই।
হ্যাঁ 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 নিয়ে নাও। আমাদের আজকে অনেক রকম মিলিয়ে ঝুলিয়ে মাছ ঝোল করা হয়েছে। এটা কি মাছের পিস বলতে পারবো না, মনে হয় রুই কাতলার বাচ্চা, ওই মানে ওই যে ছোট রুই কাতলা জ্যান্ত হয় না, ওই মাছের পিস।
ডাল খাবা?
পুনো পুনো পুনো।
হ্যাঁ না আর ডাল লাগবে না মা, আমার এই দিয়েই খেয়ে হচ্ছে
কোনটা দিয়ে খাবা ডাল?
এই যে আমার ঝোল এক গাদা হয়ে গেল,
হয়ে যাবে,
হ্যাঁ।
আমার ঝোল এক গাদা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
এই দিয়ে হয়ে যাবে। তোজো
আমি বরঞ্চ ওই তেলাপিয়া মাছটা আমাকে দাও, আর তুমি এটা।
সেই দুপুরের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে। তো এখন করব দুধ চা। তোমার দাদাভাইকে করে দিয়েছিলাম লিকার চা। আর হচ্ছে তোজো সন্ধ্যাবেলা একটু হালকা কিছু টিফিন করে চলে গেছে পড়তে।
কখন ছুটি হবে দেখা যাক। আর ততক্ষণে করে নিই আমি দুধ চাটা। আর এদিকে মা এখনও সন্ধে দিচ্ছে, সন্ধে দেওয়া কমপ্লিট হয়নি, মার হয়ে গেলে মা এসে তারপরে খাবে। ঠিক আছে, চলো পরে আসছি, পরে আসছি কি, চলো দুধ চাটা করেই নি তোমাদের সাথে। ও মা চা,
জল নেই, একটু জল ভরতে হবে।
এই তো জল ঢপ লাগাবো এখন, ঢপটা লাগিয়ে দিচ্ছি। ঘড়িতে এখন বাজে আটটা পঁচিশ। আর এই যে দেখো তোজো পড়াশুনো করে চলেও এসছে। এখন তোজোর বই মানে খাতা কিছু গুছিয়ে নিচ্ছি। তোজোর তো কালকে স্কুল, মানে কালকে থেকে স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, তো ওই জন্য কিছু বই খাতা গুছিয়ে নিতে মানে স্কুল থেকে মেসেজ পাঠিয়েছে, তিনটে খাতা তিনটে বই পাঠাতে, বাংলা ইংলিশ অঙ্ক, তো সেগুলোই গুছিয়ে দেবো। তাই জন্য ওপরে বসে আছি, তারপরে নিচে যাব, গিয়ে রুটি করব, করে খেতে টেতে দেবো। রুটির সাথে আজকে একটু আলু ভাজা করতে হবে, সম্পূর্ণটাই করে নেবো।
না মা,
দেখো তোজোর বিল বুক।
মা আমি তাহলে মাত্র জল লিখে নেবো মনে হয়।
হ্যাঁ হুম, তুই তো মাছের ঝোল দিয়ে খাবি, কিন্তু হচ্ছে বাবা খাবে কি দিয়ে?
হ্যাঁ ঘি আছে, ঘি ঘি তো আছে।
হুম হুম,
হ্যাঁ এক কাজ করবা তুমি, পাতলা পাতলা ওই চোখা চৌকো গোল চৌকা আলু ভাজা করবা না, পাতলা পাতলা করবা।
ঝিরি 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 ঝিরি, তো বাবাকেও ঝিরি ঝিরি আলু ভাজাই করে দেবো, দেখি যদি আলু ভাজা দিয়ে ঘি দিয়ে গরম গরম ভাত খায়,
হ্যাঁ হ্যাঁ করবা। হ্যাঁ এটাই আমি এটাই বলছিলাম, এটা খাবো আমি।
দেখি। ঠিক আছে, তো চলো পরে আসছি আবার। তো যখন খাচ্ছে গুড ডে বিস্কুট, দেখো বিছানার ওপর ঘরে পরে জুতোটাকে তুলে রেখেছে, দেখেছো?
বলো। সরি
ফেল নিচে আগে ফেল। এগুলো কি তোজো, কোনো ম্যানেজ বোধ নেই নাকি তোর তোর মধ্যে?
ও মামা শোনো, ওই আচ্ছা ও মামা শোনো, বলো গাইস কে
আমার কথাটাকে পাত্তাই দিল না। দেখো ওর ওর নাকি ওর নাকি শীত লাগছে না, ওর গরম লাগছে। দেখো জানলাটা খুলে দিয়েছে।
ও মা, ও মা কাছে বলো যে আমি সাইকেলটা ঠিক করে নিয়ে আসলাম।
হ্যাঁ, তোজো সাইকেলের হ্যান্ডেলটা বারবার লুজ হয়ে যাচ্ছিলো, ওই জন্য ওর মিঠু ম্যাডামের জামাইবাবু ঠিক করে দিয়েছে,
জামাই কি, কোন জামাই?
বড় জামাইবাবু।
জামাই বললে হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, সব ভাঙিয়ে বলতে হবে নাকি? তো যাই হোক চলো এগুলো সব গুছিয়ে নিয়ে তারপর নিচে যাব। রাতের খাবার দাবার কমপ্লিট করে চলে এসেছি ওপরে। আমি এখন যখন ভিডিওটা এডিট করছি তখন দেখছি আর এত হাসি লাগছে তোজোর হারকাতেগুলো দেখে।
সরে যা সোনা, সরে যা।
মানে ও দেখে নিল ফার্স্টে আমি বিছানায় উঠছি, যেই দেখলো আমি বিছানায় উঠে পড়েছি, এইবার ও শুরু হয়ে গেল ক্যামেরার সামনে এসে এরকম ওরকম করা। আমি একবার বলেছিলাম তখন যখন আমি কাজ করছি তখন আমি বলেছিলাম যে তোজো ক্যামেরার সামনে থেকে সরে যাও, ও কি আর শোনে, ও এটা ওটা সেটা করেই যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে।
মানে এই বালিশটা রাখতে শোনো, একটু সরো, পা সরো।
হ্যাঁ দেখো বালিশটা কিরকম ছুঁড়ে ছুঁড়ে ফেললো।
কিন্তু এখন যখন দেখবে আমি মশারিটা টাঙাচ্ছি, ও ঠিক মশারির মধ্যে উঠে আসবে, এসে আস্তে আস্তে আমার সাথে সাথে হাতে হাতে সব মশারি কোনাগুলো গুঁজে দেবে। দেখবে ওর বাবা কিন্তু কোনো সময় করে না, কিন্তু তোজো যখন আমি মশারি টাঙাই আমার হাতে হাতে এসে মশারির কোনাগুলো গুঁজে দেয়। মানে এই হেল্পটুকুনি করে, তো আমার খুব ভালো লাগে। কোনো কোনো সময় গরমকালে মানে পুরো বিছানাটাই করে রেখে দেয়। তো চলো দেখতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
So বন্ধুরা, মশারি টাঙিয়ে নিয়েছি আমি আর তোজো মিলে।
হুম
তোজো হাসছে কেন বলো তো, আমি যেই ভিডিওটা অন করলাম তখন তোমার দাদাভাই পট করে মানে লাইটটা বন্ধ করে ফেলেছিল
হুম।
বাবা।
ভুল করে। তা যাই হোক, তোজোকে তো তোজোকে তো দেখলাই কত হেল্প করলো আমার, প্রত্যেক দিনই এরকম এসে হেল্প করে।
সর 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 সর।
তা যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দেবো। আজকের ভিডিওটা একটু ছোটোই হয়ে গেল, ছোটোই হয়ে গেল, তো অ্যাডজাস্ট করে নিও।
আমার আমার এখান থেকে শোনা। হুম।
চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আজকের মতন টাটা।